জীবন মৃত্যুর গণ্ডিবদ্ধ আকাশে এমন কিছু দীপ্যমান জ্যোতির্ময় শিখা আমাদের মানব সমাজে আবির্ভূত হয়, যাদের হঠাৎ আলোর ঝলকানিতে ঝলমল করে ওঠে আমাদের সমাজ ও জীবন, যাদের কর্ম প্রেরণা হয়ে ওঠে আমাদের কাছে বেঁচে থাকার রসদ। তাদের সৃষ্টি মনীষার কাছে শ্রদ্ধা বনত চিত্তে মাথা নত করতেই হয়। আমাদের জীবনে, মননে, চিন্তনে, আমাদের আত্মায়, আমাদের সত্তায় তারা থেকে যায় আবহমান কাল ধরে। এমনই এক আলোক শিশু, বীর সিংহের সিংহ শিশু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। করুণার এই অপার প্রতিমূর্তি বিদ্যাসাগর সম্পর্কে মধুকবির সশ্রদ্ধ উক্তি, energy of an English man and the heart of a Bengali mother. Bangla সাহিত্যের চূড়ান্ত চরম বিস্ময় মাইকেল মধুসূদন দত্ত ইতালির কবি পেত্রাক ও মহাকবি মিল্টনের অনুসরণে রচনা করলেন প্রায় শতাধিক সনেট। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে যে সনেট সংকলন গ্রন্থ প্রকাশিত হয়, যে গ্রন্থের ছিয়াশি নম্বর সনেট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মধুসূদনের একান্ত সুহৃদ, তার দুঃসময়ের সঙ্গী, দুর্দিনের বন্ধু, করুণার সাগর বিদ্যাসাগরের প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধা নিবেদন করে অমিত্রাক্ষর ছন্দে রচনা করলেন এই চোদ্দ লাইনের কবিতা। স্নেহের ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে সেই কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। তোমাদের কাছে সবিনয় আবেদন, তোমরা কবিতাটি ভালো করে মনোযোগ সহকারে শুনবে, পারলে মুখস্থ বা কণ্ঠস্থ করে নেবে, ইচ্ছে হলে বারবার শুনতে পারো। পরবর্তী ভিডিওতে আমি এই কবিতার সম্পূর্ণ ব্যাখ্যা, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ শব্দ, তার অর্থ এবং গুরুত্বপূর্ণ লাইনগুলিকে আমি তোমাদের সামনে আলোচনা করব। আশা করি আগামী দিনে তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে এই সমস্ত ক্লাসগুলো তোমাদের সহায়ক ভূমিকা পালন করবে। তাই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে আমি বিনম্রভাবে আবেদন জানাই, তোমরা আমার এই ক্লাসটি শুনবে। পরবর্তীকালে যে ভিডিওগুলো দেওয়া হবে বা এই বিষয়ে আরও যে ভিডিওগুলো বানানো হবে সেগুলো গুরুত্ব সহকারে শুনবে। এখন আমি তোমাদের কাছে আবৃত্তি করছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত রচিত। শুরু করছি আবৃত্তি।
বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে। যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সে সুখ সদনে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করী, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে।